19শে নভেম্বর 2025 প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা ট্রান্সফার করতে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তামিলনাড়ু থেকে এই টাকা 9 কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে মোট 18,000 কোটিরও বেশি টাকা ট্রান্সফার করা হবে এবং সকাল 11টার সময় এই অনুষ্ঠান হবে। আপনাদের আমরা লাইভ দেখাবো। সকাল 11টা থেকে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা ট্রান্সফার করবেন। তো এই বিষয়ে অনেক আগে থেকেই আপডেট দিয়ে দেওয়া হয়েছিল, পিএম কিষাণের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল ছিল সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল। এবার পিএম কিষাণের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও এই বিষয়ে আপডেট দিয়ে দেওয়া হলো। মানে পপ আপ মেসেজ বা পপ আপ একটা ব্যানার প্রকাশ করা হয়েছিল যেখান থেকে আপনারা দেখতে পেয়েছিলেন। তবে তখনও পর্যন্ত পিএম কিষাণের ওয়েবসাইটে 20তম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী যে 2রা আগস্ট দিয়েছিলেন সেই ব্যাপারে আপডেট ছিল। এখন কিন্তু সম্পূর্ণ ওয়েবসাইটে লেখা হয়ে গেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী 19শে নভেম্বর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন তামিলনাড়ু থেকে। এছাড়াও যাদের এফটিও নো ছিল, এফটিও কিন্তু এবার ইয়েস হয়ে গেছে এবং ব্লু টিক চলে এসেছে। আপনাদের আমি অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে দেখিয়েছিলাম waiting for approval by state, এটা হয়েছিল। তারপর দেখিয়েছি আরএফটি সাইন্ড বাই স্টেট, এটাও হয়েছিল। অর্থাৎ স্টেটের অ্যাপ্রুভেল বাকি ছিল প্রথমে, তারপর স্টেট অ্যাপ্রুভেল দিয়ে দিয়েছিল। তবে এফটিও প্রসেসড নো ছিল এবং সেখানে কিন্তু রেড ক্রস ছিল, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার তখনও পর্যন্ত হচ্ছিল না। এবার দেখাবো এফটিও প্রসেসড হয়ে গেছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার পড়ে গেছে এবং তাতে ব্লু টিক চলে এসেছে। দুটি আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অন্যদেরকেও শেয়ার করে জানতে সাহায্য করবেন যে পিএম কিষানে এই ধরনের আপডেট এসেছে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। পিএম কিষানে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট এবং আপনাদের স্ট্যাটাসে এফটিও প্রসেসড ইয়েস এবং পেমেন্ট প্রসেসড এই দুটো যে পরিবর্তন এসেছে সব কিছু দেখার জন্য আপনাকে গুগলে এসে সার্চ বারে টাইপ করতে হবে pmkisan.gov.in লিখে। এটাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এটা আপনি টাইপ করার পরে যখনই সার্চ করবেন তখনই পিএম কিষানের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন সেই বিষয়ে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 20তম কিস্তির আপডেট ছিল। বর্তমানে লেখা আছে দেখুন, the honourable prime minister released the 21st installment of PM Kisan on 19 November 2025 in Coimbatore, Tamil Nadu. অর্থাৎ তামিলনাড়ুর কোয়েম্বাটোর থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 21তম কিস্তির টাকা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় 19শে নভেম্বর 2025-এ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করতে চলেছেন। এমনটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে লিখে দেওয়া হয়েছে। আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি, আপনারা নিজেরা চেক করে দেখে নিতে পারেন। তবে তার আগে আপনাদের স্ট্যাটাসে যে আপডেটটা এসেছে সেটা আপনি দেখে নেন। তারপর দুটো বিষয় আপনি স্ট্যাটাস চেক করে দেখে নেবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনি আপনার স্ট্যাটাস চেক করার জন্য স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখবেন ফার্মার্স কর্নার আছে, তার নিচেই লেখা আছে দেখুন নো your status.
এর উপর আপনি ক্লিক করে নেবেন। এর উপর ক্লিক করার পরে আপনার স্ট্যাটাস চেক করার জন্য পরবর্তী পেজটা খুলে যাবে। এখানে এলেই আপনি দেখতে পাবেন প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন নম্বর এবং এই ক্যাপচা কোডটা এন্টার করতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করতে হবে। আর আপনি যদি রেজিস্ট্রেশন নম্বর না জেনে থাকেন তাহলে নো your registration নম্বরের ওপর ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল নম্বর কিংবা আপনার আধার নম্বর দিয়ে ক্যাপচা কোড দিয়ে আপনি কিন্তু গেট মোবাইল ওটিপি কিংবা আধার ওটিপিতে ক্লিক করে সেখানে ওটিপি দিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটা চেক করে নিতে পারবেন। তো আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর চেক করে নেওয়ার পরে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করলেই আপনার স্ট্যাটাস চলে আসবে। এবার দেখুন, আমি একটা স্ট্যাটাস বের করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। স্ট্যাটাসের একেবারে উপরের দিকে আপনি দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস আছে, দেখতেই পাচ্ছেন আপনারা পার্সোনাল ডিটেলস আছে। এরপর স্ক্রল করে নিচের দিকে গেলে আছে এলিজিবিলিটি স্ট্যাটাস। এই এলিজিবিলিটি স্ট্যাটাসে land seeding yes, eKYC status yes এবং Aadhaar bank account seeding status yes, এই তিনটে আপনাকে দেখে নিতে হবে। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখুন আপডেট চলে এসেছে 14তম কিস্তির ঘর। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট চলে এসেছে। তো দেখুন, আমি লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এর স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এফটিও প্রসেসড ইয়েস আছে এবং ব্লু টিক আছে। এই ব্লু টিক কথার অর্থ আপনার আর কোনো সমস্যা নেই এবং ফান্ড ট্রান্সফার অর্ডার পড়ে গেছে। এবার দেখুন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে লেখা আছে পেমেন্ট প্রসেসড, অর্থাৎ পেমেন্ট দেওয়ার জন্য প্রসেসিং শুরু হয়ে গেছে, এটাই কিন্তু লেখা আছে। আরও স্ক্রল করে আপনি একটু নিচের দিকে চলে যান, তাহলে দেখতে পাবেন পেমেন্ট মোড লেখা আছে আধার, অর্থাৎ আধারের মাধ্যমে টাকা দেওয়া হবে, সেই কারণে পেমেন্ট মোড আধার দেওয়া আছে। আপনি দেখতে পেলেন সমস্ত ডিটেলস। এখানে কিন্তু লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরে যে আপডেট এসেছে আপনারা চেক করে দেখুন আপনাদের আপডেট এসেছে কিনা। এফটিও প্রসেসড ইয়েস এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেসড হয়ে গেছে। তো ভিডিওতে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিলাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা 19শে নভেম্বর সকাল 11টার সময় যে মাননীয় প্রধানমন্ত্রী ট্রান্সফার করতে চলেছেন সেই বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে এফটিও প্রসেসড ইয়েস এবং ব্লু টিক চলে এসেছে, তার মানে ফান্ড ট্রান্সফার অর্ডার পড়ে গেছে। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাননীয় প্রধানমন্ত্রী যখনই রিমোটের বোতাম প্রেস করেই টাকা ট্রান্সফারের শুভ সূচনা করবেন, তখনই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকা। যাদের ডিউ আছে তাদের ক্ষেত্রে বেশি টাকা আসতে পারে এবং এটি জানেন বিশ্বের বৃহত্তম ডিবিটি ট্রান্সফার। তো ডিবিটি ট্রান্সফার মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিমোটের বাটন প্রেস করার সঙ্গে সঙ্গেই কিন্তু ঢুকতে শুরু করবে টাকা। আধারের মাধ্যমে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমরা লাইভ দেখাবো সেই অনুষ্ঠান আপনাদের। তো এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।